এই এক বছরের শেষ 6 মাস রসুলের ভিতরে পেরেশানি, অস্থিরতা অনুভব হতে লাগলো। অনেক সময় মনে হইতে এই কাজটা করছি, আসলে তিনি করেন নাই। মনে হতে যিনি এই স্ত্রীর ঘরে গেছি, আসলে তিনি যান নাই, ভুলে যাইতেন। তবে এর কারণে নবুয়াতের দাওয়াতে ইসলামে কোনো প্রভাব পড়ে নাই, বাহিরের লোকেরা বুঝতে পারে নাই। ভিতরে ভিতরে তিনি অনুভব করতে লাগলেন। বিশেষ করে শেষ 3 দিন, শেষ সপ্তাহটা, শেষের সময় অবস্থা এমন হয়ে গেল, আল্লাহ নবী দিন দিন নিস্তেজ হয়ে যাইতে লাগলেন, রোগা রোগা শরীর মনে হচ্ছে। আল্লাহ নবী অসুস্থ শরীর নিয়ে ঘরে আসলেন। আয়েশা সিদ্দিকার ঘরে এসে রসুল ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে উঠে মুচকি এসে বলেন, আয়েশা রে, রসুল আল্লাহর কাছে যেই জিনিসের ব্যাপারে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করে নিছে। আমার কেন এমন লাগতেছে? আমি অনেক সময় দেখা যায় জানা জিনিস ভুলে যাচ্ছি। এটা শরীয়তের বিষয় না, ব্যক্তিগত অস্থিরতা লাগে, অসুস্থতা লাগতেছে, অস্বস্তি লাগতেছে, নিস্তেজ হয়ে যাচ্ছি। এখন আল্লাহ আমাকে জানাইছে যে লাবিদ নামক এক মুনাফিক ইহুদিদের ষড়যন্ত্র করে 3টা স্বর্ণ মুদ্রার বিনিময়ে আমারে জাদু করছে।